তা কাঠগুলো মাথা থেকে নামা দেখি কি রে এই গাছ তুই কোথায় পেলি বনের ভেতরে অনেক দূর গিয়ে এই গাছটা এনেছি সব পাশ বেটা এ তো খুবই দামি কাঠ এই কাঠের দামও ভালো কিন্তু কাঠ খুবই শক্ত ফাটে গিয়ে তো আমার অনেক সময় লেগেছে হ্যাঁ রে আশেপাশে কি এরকম গাছ এইটুকু কাঠ কাটতে গিয়ে দম বের হয়ে যাচ্ছে আগে জানলে এই গাছটা কাটতামই না হ্যাঁ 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 বাপরে বাপ কিছু শক্ত কাঠ আগে তো কখনো এত শক্ত কাঠ কাটিনি আর একটু ভোলা আর একটু এই তো এই তো প্রায় শেষ হ্যাঁ হ্যাঁ কিরে ভোলা এত সকাল সকাল বাড়ি চলে যাচ্ছিস কি আর করব যে একটা গাছ কেটেছি হারতে গিয়ে আমার শরীরের সব বল চলে গেছে কাট কাটা যে বড়ই কষ্টের কাজ রে ভোলা গায়ের চোর না থাকলে যে এ কাজ করা যায় না হ্যাঁ এইটুকু গাছ কেটে ফাটে গিয়ে আমার দু কেজি চালের খিদে লেগে গেছে তা বাড়ি পর্যন্ত যেতে পারবি তো নাকি তার বলতে আগে বাড়ি পর্যন্ত চাই কটা খেয়ে আবার যেতে হবে কাঠগুলো বাজারে বিক্রি করতে বেশ বেশ যা তাহলে আমিও তাড়াতাড়ি একটা গাছ কেটে আসি একসাথে বাজারে যাওয়া যাবে ঠিক আছে রে বোঝা মাথায় করে আর দাঁড়িয়ে থাকতে পারছি না আমি গেলাম মা আমাকে এক মুঠো খেতে দাও দেখি বর তো খিদে পেয়েছে ঘরে গিয়ে কিছু নেই বাবা রান্না করব এমন কিছুই ঘরে নেই সকাল থেকে বসে আছি কখন তুই আসবি ও আচ্ছা এক কাজ করো তুমি আমাকে এক গ্লাস জল দাও দেখি আমি তাহলে আগে বাজারে গিয়ে কাঠগুলো বিক্রি করে কিছু চাল আর ডাল কিনে আনি মা তো দাদা পোড়া কপাল আমার কাজ করে এসে পেছিস শুধু পানি খাচ্ছিস আর আমি মা হয়ে তা দেখছি আমার তো হচ্ছে না বাবা তুমি কেঁদো না মা দেখো খুব তাড়াতাড়ি আমাদের সব কষ্ট দূর হয়ে যাবে তা বাবা কোথায় তাকে তো দেখছি না বাবা শরীরে খুব খারাপ দাদা ঘরে বিছানায় শুয়ে আছে সারা শুধু আমাদের নিয়ে চিন্তা করে তুমি বাবাকে চিন্তা করতে মানা করো মা কাল থেকে আমি রোজ কাঠ কাটবো আমাদের আর কোনো সমস্যা হবে না ঠিক আছে বাবা তাহলে তুই বাজার থেকে কাঠগুলো বিক্রি করি কিছু চাল ডাল নিয়ে আয় আমি এদিকে রান্নার সব গুছিয়ে রাখি তুমি বাছা তোমাকে তো এর আগে কখনো দেখিনি আগে আগে আমি ওই হরিহর কাঠুরিয়ার ছেলে আমার বাবা অসুস্থ তো তাই আমি কাজ করছি ও আচ্ছা আচ্ছা তা কাঠগুলো মাথা থেকে নামা দেখি এই গাছ তুই কোথায় পেলি বনের ভেতরে অনেক দূর গিয়ে এই গাছটা এনেছি সব পাশ বেটা এ তো খুবই দামি কাঠ এই কাঠের দামও ভালো কিন্তু কাঠ খুবই শক্ত হাটতে গিয়ে তো আমার অনেক সময় লেগেছে হ্যাঁ রে আশেপাশে কি এরকম গাছ আরও আছে না এই একটাই এরকম গাছ ছিল তাই তো এই গাছটাই কেটেছি এই নে পঞ্চাশ টাকা যদি পারিস তাহলে কাল আবারও এই গাছের কাঠ নিয়ে আসিস ঠিক আছে দাদা তাই হবে দাদা আমাকে দোষের চাল আর কি রে আমাকে নিয়ে বাজারে কাঠ বিক্রি করবার কথা ছিল না তোর কি করবো রে ভাই বাড়িতে দানা পানি কিছুই নেই খেতে তো আর নড়তে পারছি না তাই তো কাঠগুলো বিক্রি করে এখন চাল ডাল নিয়ে বাড়িতে যাচ্ছি ও আচ্ছা তাই বলছিস হ্যাঁ মা চলে আসলাম কাঠ গুলো বিক্রি করে বেশ ভালোই টাকা পেয়েছি এই ন মা এখানে চাল আর ডাল আছে টাকা কোথায় পেলি রে বাবা আমি যে কাঠ এনেছি খুব ভালো কাট। তাই তো মহাজন আমাকে পঞ্চাশ টাকা দিয়েছেন পঞ্চাশ টাকা কত টাকা হ্যাঁ মা এই নাও এই ২০ টাকা রাখো কাল আবার কাঠ কাটতে যাব তুমি কোনো চিন্তা করো না মা আমাদের আর অভাব থাকবে না মা চারু এদিকে আয় মা একটু

আমি খাবার নিয়ে আসছি যাক বাবা মনে হচ্ছে বাঁচলাম খিদে পেটটা চোঁচো করছিল একটু সাবধানে খা বাবা আস্তে আস্তে তা না হলে যে গলায় বেঁধে যেতে পারে ঠিক আছে মা আমাকে এমন দিন যে দেখতে হবে কখনো ভাবিনি রে বা তোদের মুখে একবেলা খাবার তুলে দেওয়ার ক্ষমতা আমার নেই কেদো না মা দেখো এখন থেকে আর আমাদের কষ্ট থাকবে না তুমি বাবাকে কিছু খাইয়েছো তার খাওয়া না খাওয়া সমান কথা পড়ে আছে কখন জানি জানটা বেরিয়ে যায় তুমি চিন্তা করো না মা বাবা সুস্থ হয়ে যাবে শোন বাবা ভোলা আমার আমার সময় ফুরিয়ে এসেছে আমি বোধ হয় আর বাঁচবো না এমন করে বলো না বাবা তুমি না থাকলে যে আমরা অনাথ হয়ে যাব সবাইকেই তো একদিন না একদিন মরতেই হবে আমিও আজ নয় কাল হ্যাঁ তোকে তোকে একটা কথা বলি বাবা খুব মন দিয়ে শোন বলো বাবা কি বলবে বলো তুই বনে কাঠ গেলে বনের পশ্চিমে একটা বড় বাগান দেখতে ওই বাগানের সব একদম মিচ কালো ওই বাঁশ কেটে রোদে সকালে কয়লা হয়ে যায় কিন্তু কিন্তু সবাই ওই বাঁশ কাটতে পারে না কেন বাবা ওখানে কি কিছু আছে হ্যাঁ বাবা ওই বাঁশে যেই কোপ দেয় তারই আমার মতো অবস্থা হয়ে যায় আই তোকে আগে সাবধান করে দিলাম ওদিকে যাস নে বাবা ঠিক আছে বাবা বাবা এভাবে তুমি আমাদের ছেড়ে চলে গেলে বাবা

আমরা বাবার কাছে থাকো মা আমি বাবার মুখাগ্নি করবার ব্যবস্থা করে আসি ওরই তো ওই যে কালো বাশের বাগান আমাকে ওখানে যেতেই হবে দেখতেই হবে আমাকে কই এইখানে তো কাউকে দেখতে পাচ্ছি না তাহলে কি থাকতে পারে এখানে এমন আপনি কোথা থেকে এলেন আমাকে বলিস আমি কোথা থেকে এলাম তার আগে বল তুই এখানে কি জন্য এসেছিস আমি এই কালো বাঁশের রহস্য জানতে এসেছি এই বাসের জন্য আমার বাবা জীবন দিয়েছে তোর বাবাকে আমি চিনি তাছাড়া এই বাস এখান থেকে কেউ নিয়ে যেতে পারে না কেন কেন নিয়ে যেতে পারে না এই বাসের রহস্য আমাকে বলতে হবে বম বলে বম বম বলে আমি তোকে এর রহস্য বলতে পারি তুই এই বাস কেটে নিয়েও যেতে পারবি কিন্তু তার আগে তোকে একটা কাজ করতে হবে বলুন সাধু বাবা আমাকে কি করতে হবে আপনি যা বলবেন আমি তাই করব এই নে এই পানির পাত্রটা ধর এক্ষুনি গিয়ে এই পাত্রটা যদি পানি দিয়ে ভরে আনতে পারিস তবেই তুই সব পাবি পানি পাবো কোথায় আমি আশেপাশে তো কোনো খাল নদী কিছুই নেই অবশ্যই আরে এটা সেই না না? তাইতো এই গাছে তো সেদিন কাটলাম কিন্তু এই গাছে তো ফল ধরে আছে দেখি তো গিয়ে দেখি এ যে পানি হয়ে যাচ্ছে আমি পানি পেয়ে গেছি পেয়ে গেছি পানি এই নেন সাধু বাবা আপনার পানি সাব্বাস বাছা তোর তো মাথায় বুদ্ধি গায়ে জোর আর পরিশ্রম করবার ইচ্ছে আছে তাই তো তোকে আমি এই বাঁশের গুণ সম্পর্কে বলবো হ্যাঁ বাবা আমাকে বলুন কি এই বাঁশের বিশেষ গুণ এই বাঁশ কেটে রেখে দিলে কয়লা হয়ে যায় কয়লার তো অনেক দাম বাজারে সবাই এই বাঁশের খোঁজ জানে না তাই তুইও এই বাঁশের কথা কাউকে বলবি না ঠিক আছে সাধু বাবা আমি কাউকে বলবো না বেশ বেশ তাহলে তুই রোজ এসে এখান থেকে একটা করে বাঁশ কেটে নিয়ে যাবি তাতে যে কয়লা হবে তা বিক্রি করে তোর সংসার দিব্যি চলে যাবে বলে বম বম বলে বাবা আজ কাঠনা কি বাঁশ এই সেই কালো বাসমা এর কথাই বাবা আমাকে বলেছিল কিন্তু তোর বাবা তো তোকে ওই বাসির কাছে নিষেধ করেছিল না মা আমি এর সব রহস্য জেনে গেছি দেখো আমরা কত তাড়াতাড়ি বড় লোক হয়ে যাই কিভাবে এত তাড়াতাড়ি বড় লোক হবি রে বাবা দেখো মা বাসের টুকরোগুলো রোদে কেমন কয়লা হয়ে গেছে দেখো মা দেখো মনে হচ্ছে কয়লার খনিতে যেমন কয়লা থাকে ঠিক তেমনই আমার তো কিছুই বিশ্বাস হচ্ছে না রে বাবা তোমার কিছু বোঝা লাগবে না মা কিছু বলাও লাগবে না শুধু দেখে যাও আমি কি করি ঠিক আছে মা তুমি গিয়ে খাবার বারো আমি আর এইটুকু শেষ করে নিই